ধন্যবাদ আপনাকে। আসলে আমরা জিওসি সাহেবকে প্রথম যে মিটিং হয়, সবাই ছিল, আমাদের বিএনপি, অন্যান্য রাজনৈতিক রাজনৈতিক দলও ছিল, সেখানে আমরা প্রস্তাব দিয়েছিলাম যে অবৈধ অস্ত্রগুলি, বৈধ অবৈধ সবগুলিকে, এইগুলিকে উদ্ধার করার জন্য আমরা জিওসি সাহেবকে বলেছিলাম। পরবর্তীতে আপনারা দেখেছেন যেগুলি বৈধ অস্ত্র আছে সেগুলি অলরেডি ক্যান্সেল করার জন্য সরকার একটা নীতিমালা গ্রহণ করেছে এবং পাঁচ তারিখ অবধি সময় দিয়েছে সেগুলিকে বৈধ অস্ত্রগুলি সরকার জমা দেওয়ার জন্য। এখানে সবচেয়ে বড় কথা, যারা অস্ত্রধারী, অবৈধ অস্ত্রধারী, তারা তো আইদার লুকানো আছে না দেশ থেকে পালিয়ে গেছে। এখন তো এটাকে ধরা তো দায়িত্ব হতো আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা বাহিনী বা আমাদের যারা আমাদের নেতৃবৃন্দ আছেন, যারা ওদেরকে দেখে, আমাদের বিশেষ করে ওয়ার্ডে যারা নেতৃবৃন্দ আছেন তারা যদি দেখে সঙ্গে সঙ্গে আমরা আমরা অলরেডি বলেছি আইন শৃঙ্খলা বাহিনীকে খবর দেওয়ার জন্য। তবে মূল দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা বাহিনীর। গোয়েন্দা বাহিনী জানে এবং আমি অলরেডি আমি কতগুলি এই যে অস্ত্রের কথা বলছেন যারা এই পাঁচ তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ এবং আগে এই আন্দোলনের সময় বিশেষ করে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ তারা যে অস্ত্রগুলি মানে বহন করেছে বা গাড়ি থেকে, আমার কাছে এখানে ফটো আছে, এখানে আমার কাছে ভিডিও তো আছে। তো আমি মনে করি এগুলি সন্ত্রাসী লীগ যেগুলি ছিল, আমি ছাত্রলীগ আর ছাত্রলীগকে তো এখন সন্ত্রাসী লীগ বানিয়ে ফেলছে সরকার। সুতরাং এগুলিকে ধরা তাড়াতাড়ি তড়িৎ গতি ধরা আমি মনে করি এটা একটা সরকারের দায়িত্ব বলে মনে করি। মানে এগুলি যে যতদিন যতদিন পর্যন্ত এগুলি বাইরে থাকবে, এরা যদি সরকার যদি ওদেরকে অ্যারেস্ট করতে না পারে বা কাস্টডিতে নিতে পারে, অস্ত্র উদ্ধার হবে না, তারাও কিন্তু বিভিন্ন অসামাজিক কর্ম কর্মকাণ্ড লিপ্ত থাকে। এবং আমাদের আমি মনে করি সরকারের বিরুদ্ধে যে ষড়যন্ত্র শুরু হয়েছে এগুলি তারা কিন্তু এই ষড়যন্ত্রের মধ্যে তারা ভালো একটা ভূমিকা রাখতেছে।
তো এটার কোনো আলটিমেটাম কি আপনারা দিয়েছেন, মানে আইনশৃঙ্খলা বাহিনীকে যে কোনো ধরনের আলটিমেটাম বা
আলটিমেটাম তো আমরা তো আমরা একটা রাজনৈতিক দল, আমরা রাজনৈতিক দল হিসেবে আমরা সরকারকে বলবো যে উদ্ধার করার জন্য। আমরা এখনো আজকেও আপনার মাধ্যমে বলতেছি সরকার যেন তড়িৎ গতিতে করে উদ্ধার করা, মানে এগুলি মূল দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনী। সরকার তো আলটিমেটলি বলবে আইন শৃঙ্খলা বাহিনীকে। আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে আর্মি আছেন, বিজিবি আছেন, তারপর র্যাব আছেন, পুলিশ বাহিনী আছেন, আনসার বাহিনী আছেন, এরা সবাই কিন্তু এদের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে পড়ে। সুতরাং তাদের এগুলি এই দায়িত্বগুলি তাদের এই দায়িত্বগুলি আমি মনে করি জনগণের স্বার্থে, জনগণের নিরাপত্তার স্বার্থে এগুলি উদ্ধার করা উচিত।
আমরা অনেকের ছবি কিন্তু আপনার পত্রিকায় দেখেছি, তারা অস্ত্র হাতে ছিল।
তো এরকম আপনাদের চেনা জানা কেউ, মানে এরকম আপনারা কোনো লিস্ট দিয়েছেন কিনা যে এরা এরা অবৈধ অস্ত্রগুলো নিয়ে হামলা করেছিল বা
আমরা আমরা আমি পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে আমি নিজে পেয়েছি। আর আমাদের কাছে অনেকগুলি ছবি আছে, পত্রিকা আছে, আমরা আমাদের আমাদের ছেলে যারা ওই আন্দোলনে ছিল তারা নিজেরা আমাদেরকে দিয়েছে, প্লাস পুলিশ বাহিনীতে আমি নিজে পেয়েছি, আমার কাছে আছে। সুতরাং এগুলি চিহ্নিত, এগুলি আপনি আপনি চট্টগ্রামের, আপনি একজন চট্টগ্রামের সন্তান, আমিও চট্টগ্রামের সন্তান, যারা এগুলি করেছে তারা এগুলি চিহ্নিত সন্ত্রাসী, এবং তারা কিন্তু এই সন্ত্রাসীগুলো আজকে তো গত পনেরো বছর থেকে এই সন্ত্রাসী কাজে তারা লিপ্ত ছিল।
ঠিক আছে।